হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো এত গরম পড়েছে, কি আর বলবো আর কি করবো এই তো বুঝতে পারছি না। তো এত গরমের ভিতরে আমার ছেলে খুব বায়না করেছে, এ বলছে কি মা আমি আজ বিরিয়ানি খাবো। তো বলো,
মা বিরিয়ানি করো।
এই তো বানাচ্ছি তো বাবা। তো কি করব, ছেলে খেতে চাইছে তো করতেই হবে। আর এদের তো বলতে আর কি বলবো, মশলা দিয়ে যা রান্না করে দাও সেটাই ভালো খায়। তারপরে হচ্ছে মাছ মাংস ছাড়া কোনো কথাই নেই এদের। বাচ্চাদের কথা আর কি বলবো, বাচ্চাদের কথা কি বলবো, আমাদেরও খেতে ভালো লাগে না, তবুও খেতে হয় একটু সবজি। তো ঠিক আছে, আজকে আমার স্বপ্নময় আমাকে বিরিয়ানি বানানোর কথা বলেছে, তো বিরিয়ানি করছি করছি কিন্তু ভালো লাগছে না, এত গরম কি বলবো। তো বায়না করেছে আমার ছেলে, কি করা যাবে আর রান্না করে দিতেই হবে। তো ঠিক আছে, আজকে আমি বিরিয়ানি করছি। আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর চাল ভিজিয়ে রেখেছি। চাল ভিজিয়ে রেখেছি প্রায় দু ঘন্টা হয়ে গেছে। দেখো চাল ভিজিয়ে রেখেছি তো দু ঘন্টা হয়ে গেছে। এখন আমি চালটা বসিয়ে দেব, আর আলুটা সিদ্ধ হচ্ছে, চিকেনটা করব। ওর পাপাও ফোন করেছিল, বলল কখন করবে রান্না। ওর পাপাটা বেশিটা ভালো খায় না বিরিয়ানি, কিন্তু আমরা খাই ভালো, তার জন্য করতে হয়, বাবাও আনতে হয় সব কিছু। কিন্তু ওর বাবা খাওয়ার সময় অনেক বকে, খেতে ভালোবাসে না বিরিয়ানি, মশলার গন্ধ ভালো লাগে না, কিন্তু আমাদের তো ভালোই লাগে, তার জন্য বিরিয়ানি করছি। তো ঠিক আছে, অসভ্যের মতো দেখছিস কেন রে? তো ঠিক আছে, আমি বিরিয়ানি বিরিয়ানিটা করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? তো আমার মশলা করা হয়ে গেছে, আর ভাতও প্রায় হয়ে এসেছে, আলু সিদ্ধ করা হয়ে গেছে। এখন নামিয়ে নিতে হবে, কারণ একটু শক্ত শক্ত না বালে ভালো হবে। দেখো মশলা করাও হয়ে গেছে। তো ঠিক আছে, আমি এখন ভাতগুলো নামিয়ে নিই। দেখো চাল ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ করাও হয়ে গেছে। না এখন ঠান্ডা খেতে হবে না, রাখো, ফ্রিজ বন্ধ করো বাবু।
ঠান্ডা খাবো, ঠান্ডা খাবো, ঠান্ডা।
দেখি সব চিকেনগুলো বের করি।
শুধু এসে জিজ্ঞাসা করছে মা হয়েছে বিরিয়ানি বানানো হয়েছে, বিরিয়ানি বানানো হয়েছে। পুরো পাগল করে দেয় আমার ছেলে।
মা, মা ঠান্ডা ঠান্ডা খাবো?
না ঠান্ডা এখন খেতে হবে না, একটু আগে খেয়েছো না, এখন আর খাওয়া লাগবে না, পরে খাবা। বিরিয়ানি খাবা যখন তখন খাবা, ঠিক আছে?
মা তাই আম খাবো?
না তো রান্না প্রায় প্রায় হয়ে গেছে, এবার মা চিকেনটা উনুনে দেবো, হয়ে যাবে। শুধু এসে জিজ্ঞাসা করছে মা হয়েছে, মা হয়েছে।
মা কি করছো?
সরো বাবা, এখানে সরো, গ্যাসের কাছ থেকে সরো, এখানে আসো।
খাবো খাবো।
ছেলে মেয়েদের পুরো বিরিয়ানির জন্য পাগল, পাগল পুরো বিরিয়ানির জন্য। খাবে না বেশি কিন্তু, কিন্তু বিরিয়ানি নাম শুনলেই পাগল হয়ে যায় একেবারে। আমারও অনেক ভালো লাগে বিরিয়ানি। স্বপ্ন যাও এখন একটু পড়তে বসে যাও বাবা। আজকে রবিবার, টিউশন বি ছুটি, সকালেও বিকালেও কোনো সময় পড়ানো নাই, সারাদিন আজকে ছুটি। ছেলে বারবার আসছে দেখতে কখন হবে কখন হবে, হয়ে যাবে একটু। তো চিকেন কষানো শুরু করে দিয়েছি।
ও মা কখন হবে?
ইয়ে মানে কি বলবো, এই ছেলেটা পুরো পাগল হয়ে গেছে আমার বিরিয়ানি খাওয়ার জন্য। আজকে বিরিয়ানি আনবো, এক থালা বিরিয়ানি খাবি তুই, ঠিকই আছে?
ঠিক আছে।
ঠিক আছে। পুরো পাগল করে দেয়। যাও ফ্যানের তলে ঘর যা, কুলার চালা যা, ফ্যান বন্ধ করে কুলার চালিয়ে নে।
মা কখন হয়ে গেল?
বলো
তুমি ছাদে কখন যাবে?
এ ছাদে আজকে আর যেতে পারবো না বাবা, কখন যাবো? তোমার জন্য রান্না করছি, আর কখন যাবো ছাদে?
হ্যাঁ
আমরা রবিবারের দিনটা একটু ফাঁকা পাই ছাদে যাওয়ার জন্য, কারণ আমরা চারতলার উপরে থাকি, পাঁচতলার উপরে থাকি, তো আমাদের উপরেই ছাদ। বিকাল হলে একটু ছাদে যাই, এত সুন্দর। আজকে রবিবার ওর পড়া থাকে না, তার জন্য আজকে রবিবারের দিনটাই আমরা একটু উপরে যা গিয়ে একটু স্বপ্নমা একটু বল খেলা করে, আমি একটু যাই ওখানে একটু ভিডিও করি, তো ভালোই লাগে।
হাওয়া।
কিন্তু আজকে আর যাওয়া হবে না, কারণ আজকে আমার ছেলে আমাকে পুরো কাজ ধরিয়ে দিয়েছে, বিরিয়ানি খাবে। এখন বলছে আমার ছাদে যাবা না, পাগল।
তো আমার গোছানো হয়ে গেছে, এখন বাকি কাজগুলো করব, সবকিছু কমপ্লিট করা। দেখো এই যে চালটা আগে করে নিয়েছি, তো দেখো কত সুন্দর ভাতগুলো ঝরঝরে হয়ে গেছে। তো সবকিছু গোছানো হয়ে গেছে, এই যে মাংসটাও করা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ ভাজা করেছি, এই যে বিরিয়ানি মশলা মেখে রেখেছি, এই যে ঘি আছে, গোলাপ জল আছে, আর এই যে আলু সিদ্ধ করে রেখেছি, আর ডিম দুটো দিয়েছি ছেলে আর বাপের জন্য, আমি খাবো না তার জন্য আমি দিইনি। তো ঠিক আছে, আমি শুরু করে দিয়েছি। দেখো প্রথমে অল্প একটুখানি চাল নিয়েছি, মানে অল্প একটুখানি ভাত নিয়েছি। তো এবার পেঁয়াজ ভাজাটা দেব, বিরিয়ানি মশলাগুলো দেব, এবার ঘি দেব। অত ভালো বানাতে পারি না, কিন্তু যেটুকু বানাই আমাদের চলে যায়। এবারে যে গোলাপ জল দিচ্ছি, মুটকিটা খুলতেই পারলাম না আমি, তার জন্য চাকু দিয়ে কেটে নিয়েছি। তো ঠিক আছে, বাদ বাকিটুকু করে তারপরে আবার দেখা হচ্ছে। তো হয়ে গেল আমার প্রায় প্রায় আলুগুলো বেশি গলে গেছে, যেগুলো একটু ছোট করেছিলাম সেগুলো গলে গেছে। যাক তো যেমন হোক হোক, নিজেরা নিজেরা খাবো, তার আবার কি আছে অত, তাই না? না না বাবু, আমার বাবুর আমি যা রান্না করবো সেটাই আমার বাবু ভালো লাগে, তাই না বাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো। আমার বাবু তো আমার রান্নাই সব থেকে ভালো খায়, তাই না শোনো?
হুম।
তো হয়ে গেল, কি সুন্দর সেন্ট বেরিয়েছে, অনেক সুন্দর সেন্ট বেরিয়ে বেরিয়েছে। একটু বেশি বেশি রান্না করেছি, কারণ আমরা ফ্রিজে রেখে আমি আর আমার বাবু একদিন খাবো, তাই না বাবা?
হ্যাঁ, অনেক দিন ধরে খাওয়া যাবে।
হ্যাঁ, আমার বাবু আর আমি একটু বেশি বেশি করে খাবো, তার জন্য বেশি বেশি করে বানিয়েছি। ওর বাবা তো বেশি খাবেই না। তো হয়ে গেল আমার গোছানো পুরো কমপ্লিট। এবার ভাপ দিতে হবে, তারপরে আমার সোনা খাওয়াবে, তাই না? এখন ভাপ দেবো। আবার জল ছেড়েছে, বাঁশি বাজাচ্ছে, তার মানে এখন আবার জল নিতে হবে।
ঠিক আছে। তো দেখো গোছানো কমপ্লিট। এবার এখান দিয়ে আটা দিয়ে ঢেকে দেব, তারপরে একটু ভাপ দেবো, হয়ে যাবে। তো ঠিক আছে, এখন আমি একটু কাজ করব, কারণ জল এসছে, জলটা নিয়ে নিই আর এটা ভাপে বসিয়ে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো আমার আটাও লাগানো হয়ে গেল, এই যে দিলাম ঢেকে, এই যে ঢাকা হয়ে গেল। এবার ভাপ দেব, তারপরে হয়ে যাবে। তো ভাপে বসানো হয়ে গেছে, কিছু থালা বাসনও ছিল মেজে ফেলেছি, এখন একটু ফাঁকা হয়েছি, এখন আর কোনো কাজ নেই। এত করে একটু আমার দিকে কুলারটা ফিরানা স্বপ্নময়, অনেক গরম লেগেছে, শান্তি। দেখো আটকায় দিয়ে বসে আছে। তো একটু ফ্যানের সামনে বসলাম। পাপা আসার, স্বপ্নময়ের পাপা আসারও টাইম হয়ে গেছে, এখনই চলে আসবে হয়তো, আটটা বাজতে গেল। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল, বিরিয়ানি বানানো হয়ে গেল, জলও ভরা হয়ে গেল। আবার পাপা আসবে, পাপা আসলে আমার স্বপ্নময়কে খেতে দেবো। চলে এসেছে স্বপ্নময়ের পাপাও চলে এসেছে, দেখো।
पानी नहीं दिया क्या?
হ্যাঁ ছোড়া अभी নেই, সাড়ে সাত বাজে।
अभी भी?
এই স্বপ্ন, পাপা কি খাবার এনেছে দেখো, এই দেখো খাবার নিয়ে এসছে, আলুর চিপস, আর কি এনেছে স্বপ্ন, ক্যাডবেরি এনেছে স্বপ্ন মায়ের জন্য। এই দেখো রোজ খাবার হাতে করে নিয়ে আসতেই হবে, নাহলে এত কান্না কান্না করবে পৃথিবী পুরো উল্টায় দেবে। আর এরকম করে সব সময় কুলারের কাছে এরকম করে থাকবে সব সময়, সব কুলারের ইগুলো সব এক জায়গা করে দেয় দেখো। তো বিরিয়ানির ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি খেতে দিয়ে দেব, তার জন্য গোছাচ্ছি। এই তো হয়ে গেছে বাবা, সুন্দর সেন্ট বের হয়েছে গো। তো রেডি হয়ে গেল, এবার খেতে দিয়ে দেবো। তো ঠিক আছে চলো বাইরে দিয়ে দিয়েছি, বাবা আর ছেলে খেতে বসে গেছে একসঙ্গে, এবার আমিও খেতে বসবো। তো ঠিক আছে ভিডিওটা আর করবো না, তো ঠিক আছে আমার জন্য অপেক্ষা করছে, আমিও এখন খেতে বসে যাব। ভিডিওটা আর করবো না, দেখা হবে নেক্সট ব্লগে। বাই। আপনি বাই করে দাও।